হুম। সম্মানিত সুধী, এখন বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি, দেশের বিশিষ্ট কবি ও সম্পাদক জহীর হায়দার।
ধন্যবাদ। আজ এদেশের এমন একজন বিশিষ্ট মানুষের জন্মোৎসব, যার নাম উচ্চারণের পূর্বে আর কিছুই উচ্চারিত হতে পারে না আমার দৃষ্টিতে বিশেষ করে। তারপরেও বলছি, অর্থাৎ মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী আমারই জেলা শহরের মানুষ, আমার সঙ্গে দেখাও হয়েছে ছোট বয়সে। তো এমন একজন রাজনৈতিক বটবৃক্ষ তিনি, যে যে বটবৃক্ষের ছায়ার নিচে একমাত্র বাংলার বিখ্যাত নেতা শেরে বাংলা এবং হোসেন সোহরাওয়ার্দী ছাড়া প্রত্যেকেই তার ছায়াতলে ছিলেন আমার জানা মতে। আজকে সেই প্রখ্যাত মহানেতার জন্মোৎসব যিনি আয়োজন করেছেন, তিনি এদেশের বিশিষ্ট কবি ও রম্যলেখক জনাব Shahjahan Abdali.
মহান।
তাকে আমি বারবারই ধন্যবাদ জানাচ্ছি এবং অসংখ্যবার তাকে ধন্যবাদ যে এই ধরনের আয়োজন করার উনি সাহস এখনো পোষণ করেন। এবং তার যে বক্তৃতা প্রশিক্ষণ কেন্দ্র, এখানে প্রায়ই তিনি আয়োজন করেন, যেটা সচরাচর দেখা যায় না। কারণ এই সমস্ত আয়োজনের যে ত্যাগ স্বীকার করতে হয়, অর্থাৎ জীবন থেকে যে ত্যাগ, যে টেনশনগুলো শুরু হয় জীবন থেকে বেরিয়ে যায়, এটা ফিরে পাওয়া যায় না। আমি তাকে পুনরায় আবারও ধন্যবাদ জানাচ্ছি এই সহজ আয়োজনের জন্য, বিশেষ আয়োজনের জন্য। তারপরে মওলানা ভাসানী, মানে আমি সামনের থেকে যেটুকু দেখেছি আজকের অনুষ্ঠানে তার ব্যাখ্যা করা যাবে না। অর্থাৎ তিনি সত্যিকার অর্থে এই বাংলা বাঙালি জাতির, এই অসহায় জাতির নেতা ছিলেন এবং সত্যিকারের একজন মহান নেতা ছিলেন। এই কারণেই বলছি যে চীনে তাকে দাওয়াত দেওয়া হলো, তিনি লুঙ্গি পরেই গেছেন, তিনি কিন্তু অন্য কোনো পোশাকে যাননি, এবং মাথায় সে তালের পুরোনো একটা টুপি। এবং তাকে যে আমি ঈদের দিন চুয়াত্তর সালে দেখা করতে গিয়েছিলাম সালাম করতে, সেদিনও একটা খোলা মানে সন্তোষ পুরোনা জমিদার বাড়ির আঙিনাটাই ওনার ছিল। সেদিন দেখলাম তিনি রাস্তার ধারে একটা ভাঙা চেয়ারে বসা, ওর মধ্যে আমি আর আমার মামা যাই সালাম করলাম। উনি দু চার কথা বলা শেষে বলে যে তোমরা ভিতরে যে একটু মিষ্টি মুখ করে দে। না হুজুর, আমরা অনেক কিছু খেয়েছি, আজ খাবো না, শুধু সালাম করতে আসছি। খুব খুশি হলেন সেদিন যে উনি হাসলেন, আনন্দ উল্লাস করলেন আমাদের নিয়ে, মনে আছে বিষয়টা।
এবং তার স্বাধীনতার পরে আমি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সামনেও গেছি, তাকে মাল্যবরণ করেছি এই হাতে। এটা কাদেরিয়া বাহিনীর কিশোর গ্রুপের ক্যাপ্টেন ছিলাম আমি, সেই সূত্র ধরে, এবং বঙ্গবীর কাদের সিদ্দিকীর নির্দেশে সেটা করেছিলাম। যাই হোক, যে আজকে যে মহান নেতাকে নিয়ে আলোচনা হচ্ছে, এটা একটা অসাধারণ ব্যাপার। তবে একটা দুঃখজনক কথা এখানে বলছি আমি, যে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী এই বাঙালি জাতির রাজনৈতিক বিশিষ্ট অর্থাৎ মহান নেতা হিসেবে ছিলেন আজীবন এদেশে, কিন্তু সে তুলনায় এদেশে মানে সাংগঠনিকভাবে তাকে নিয়ে তেমন কোনো উল্লেখ হয় না, বা সেই ধরনের কোনো আপনার সংগঠন বা সেই ধরনের কোনো সরকারি সহায়তা বিশেষ কিছু করা এটা আজও আমার দৃষ্টিতে পড়েনি আর কি।
মূল্যায়ন হয়নি।
এটা আমার জন্য একটা দুঃখজনক। আমি আমার জেলা শহরের মানুষ বলে বলছি না, সমগ্র জাতির নেতা হিসেবে বলছি। Because he was a great man and great leader, political leader, no doubt. এটা আমি মানে I believe it always. কথা হচ্ছে যে মৌলানা ভাসানীকে সাধারণ চোখে দেখে মানুষ বিশ্বাস করতে পারবেন না যে তিনি এত বড় বাঙালি জাতির এত বড় মহান নেতা ছিলেন। যেটা পাকিস্তান তো ধরেন আইয়ুব খান ছিলেন লৌহ লৌহ মানব। আইয়ুব খান যখন প্রেসিডেন্ট ছিলেন উভয় পাকিস্তানে, তখন তো পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তান। আমি শিশু বয়সে দেখেছি যে তিন দিন আগে ব্যাটারিতে মানুষ নতুন ব্যাটারি কিনে রাখতো, একদম গরিব যে ফিল্ড মার্শাল আইয়ুব খান ভাষণ দেবে। সেই আইয়ুব খানের ভিতকেও তিনি কাঁপিয়ে দিয়েছিলেন এই মৌলানা ভাসানী, শুধুমাত্র তার ভাষণ, তার কার্যক্রমের মাধ্যমে। এবং ছিয়াত্তর সাতাত্তর সালে যে, আমার সালটা সঠিক মনে নেই, ওই যে এই ফারাক্কা বাদ দিলেন শ্রীমতী ইন্দিরা গান্ধী, যিনি আমাদের স্বাধীনতার জন্য বহু হেল্প করেছেন। এটা আমাদের আজকের অনুষ্ঠানে ওই প্রধান অতিথি অবশ্যই জানবেন, আমাদের মনিরুল ভাই অবশ্যই উনি সবকিছুই হয়তো জানেন বিষয়টা। তখন দেখা গেল সর্বস্তরের মানুষ না খেয়ে তার পিছনে ছুটেছে, লং মার্চ করেছে, দেখেছিলাম আমি। এই নেতাকে আমরা হারাবার পরে আমি মনে করি তাকে নিয়ে রাষ্ট্রীয়ভাবে বিশেষ কিছু গড়ে উঠুক, এবং আমাদের যেন অকৃতজ্ঞ জাতি বহির্বিশ্বে কেউ না বলে যে বাঙালি অকৃতজ্ঞ জাতি, তাদের এই এই নেতা ছিল, তাদের সম্পর্কে কেউ উচ্চারিত হয় না। এটি আমার আজকের প্রধান বক্তব্য, যে তাকে নিয়ে কিছু গঠন করা হোক, যে উদ্দেশ্যেই উনি বাঙালি জাতির মুক্তি কামনা করে গেছেন, যে ত্যাগ স্বীকার করে অন্ততপক্ষে সেটুক তার প্রাপ্য ছিল যে কিছু একটা আমরা করি তাকে নিয়ে।
হ্যালো, না আধা ঘন্টা তুমি আসো না বাসায়? আধা ঘন্টার মধ্যে দেখো
এই জন্য আমি বারবারই খুশি হচ্ছি যে আমাদের Shahjahan Abdali সাহেব এই যে অনুষ্ঠান আয়োজনটা করছেন তাকে স্মরণ করে তার জন্ম উৎসব, এটা আমি শেষ প্রান্তে এসেও আবারও ধন্যবাদ জানাচ্ছি আব্দুল ভাইকে।
না, বাবা দেখ এত দূর পর মানে চার্জ হইতে অনেক সময় তো। এটা দেখাই দিয়ে আমি।
ধন্যবাদ।